ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজা।
সো হয়ে গেছে welcome back our channel Traveller Biswajit. আজকে চলে এসেছি Kalyani আইটিআই মোড়ে। আর মহালয়ার দিন এসেছিলাম যেহেতু সেদিন ফুল লাইটিং এর কাজ কমপ্লিট হয়নি, তার জন্য আজকে আবার চলে এসেছি। আজ অষ্টমী, আর অষ্টমীতে ঘুরতে চলে এসেছি। চলো এই মুহূর্তে ঠিক স্টেশনে আসি, আর এইখান থেকে এখন যাবে আইটিআই মোড়ে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই সামনেই আছে রাস্তাতে, রাস্তাতে লাইটিং, আর স্ট্যান্ড এখান থেকে কিন্তু Kalyani আইটিআই মোড়ের লাইট কিছুটা দেখা যাচ্ছে। এখান থেকে চলো যাওয়া যাক, আর কতটা পরিমাণে ক্রাউড আছে আর কতটা লাইনে দাঁড়াতে হয় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো আজ অষ্টমী, অষ্টমীতে কতটা পরিমাণে ক্রাউড হচ্ছে ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখন চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। এই হচ্ছে আইটিআই মোড়ের লাইটিং গেট, আর এখন এই দিক দিয়ে ঢোকাচ্ছে সব দর্শনার্থীদেরকে। প্রচুর পরিমাণে ক্রাউড আছে, যেহেতু ট্রেন ঢুকেছে তার জন্য দেখে বুঝতে পারছো রাস্তাতে। চলো আস্তে আস্তে যাওয়া যাক ভেতরের দিকে। প্রতি বছর যেরকম রাস্তা দিয়ে ঘোরায় স্ট্যান্ডের পাশে, সেই রাস্তায় কিন্তু এবছরে ঘুরে দিয়েছে, আর আমরা সেই রাস্তাতে এখন যাচ্ছি। এই সামনে রাস্তাতে দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে ক্রাউড আছে। চলো আস্তে আস্তে যাওয়া যাক সামনের দিকে, আর কতটা আমাদের লাইনে মানে দাঁড়িয়ে থাকতে হয় সেটা ভিডিওর মধ্যে তুলে ধরবো। পূজা যদি প্যান্ডেলটা নিয়ে যাওয়া তো তবে এতটা ক্রাউড হতো না, মানে ক্রাউডটা হালকা পরিমাণে, রাস্তাটা প্রচুর পরিমাণে ঘোরাচ্ছে। এখন মোটামুটি অনেকটাই চলে এসেছি। মহালয়ার দিন এসেছিলাম, তোমরা হয়তো ওই ভিডিওটা দেখেছো, হালকা পরিমাণে কিন্তু ক্রাউড ছিল, যেহেতু সেদিন প্রথম উদ্বোধন হয়েছিল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ক্রাউড আছে। আর ওই সাইডে রাস্তা দিয়ে মানে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, ওই পাশে রাস্তাটা দিয়ে সামনেই সে আইটিআই মোড় দেখা যাচ্ছে। চলো আমরা এই লাইন দিয়ে যাই, কতক্ষণ যেতে সময় লাগে দেখা যাক প্যান্ডেলের কাছে, দেখেই বুঝতে পারছো। মোটামুটি এবারে ভিড়টা দেখে বুঝতে পারবে কতটা পরিমাণে আছে। এই সাইডটা হচ্ছে স্টেশনের দিক দিয়ে ঘুরিয়ে আনছে এই রাস্তাটা। এইদিকে লাইটিং গুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জাস্ট লাগছে দেখতে, লাইন প্রচুর পরিমাণে। ফাইনালি এইখান থেকে আইটিআই মোড়ে লাইটিং দেখাচ্ছে, আর মাথায় চূড়া। চলো সেই সামনের দিকে দেখা যাচ্ছে আইটিআই, আর সেই পরিমাণে মানুষের চাপও আছে। যেহেতু আগেই বলে দিচ্ছি চাপ সেই পরিমাণ বলে ফেলছি, বাট আগের থেকে অনেকটা পরিমাণে চাপ কমে গিয়েছে। যেহেতু প্রথম প্রথম একটু ক্রাউড বেশি ছিল, অনেক কিন্তু প্যান্ডেলই দেখা হয়ে গেছে, লাস্টের দিকে একটু ক্রাউড কমই আছে। আর ওই প্যান্ডেলের চূড়ার লাইটিংটা দেখে বুঝতে পারছো, গাছের জন্য হয়তো আর দেখা যাচ্ছে না। চলো সামনে গিয়ে তোমাদেরকে তুলে ধরি। এই মুহূর্তে ঠিক প্যান্ডেলের সামনে চলে এসেছি। চলো বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, মোটামুটি পনেরো মিনিট লাইনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, আর কাছে ঠিক চলে এসেছি। এটা যদি ষষ্ঠীতে বা পঞ্চমী তৃতীয়ার দিন আসতাম তাহলে আমাদের প্রায় এক থেকে দু ঘন্টা এই লাইনে দাঁড়াতে হতো। দেখতেই পাচ্ছ চলেই এসেছি কাছে, আর লাইটিংটা একদম অসাধারণ লাগছে। সামনের দিকে যাওয়া যাক। চলো লাইটিংটা ঠিক দেখা যাচ্ছে, আর এই সামনে ঠিক চলে এসেছি। মানে লাইনে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পনেরো থেকে কুড়ি মিনিট, পনেরো থেকে জাস্ট কুড়ি মিনিট তার মধ্যেই চলে এসেছি। চলো হালকা পরিমাণে লাইন আছে, যেহেতু রাস্তাটা ঘুরিয়েছে তার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগলো। রাস্তা যদি না ঘোরাতো তাহলে আমরা ঠিক পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতাম। অনেকটা যেহেতু রাস্তা ঘুরিয়েছে বুঝতেই পারছো। আর এই মুহূর্তে প্যান্ডেলের সামনের কাউন্টার দেখেই বুঝতে পারছো রাস্তাতে ঠিক আর বাঁ সাইডে আছে আমার প্যান্ডেল। ক্রাউড অত্যাধিক লেভেলের। উঁচু করো ভাই, ক্যামেরা উঁচু করো। চলো ফাইনালি আইটিআই মোড়ের যে লাইটিং ভিউ সেটা তোমরা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ লাগছে। ঠিক আইটিআই এর সামনে চলে এসেছি, সত্যি বলতে একদম অসাধারণ লাগছে, অসাধারণ। আর ভিড় আইটিআই এখন দেখতে পাচ্ছি আইটিআই এর সামনে ভিড়, অত্যাধিক লেভেলের ভিড়। আর শুধু এদিকে বাঁশি মারছে আমাদের বেরিয়ে যাওয়ার জন্য, মানে বুঝতে পারছো ভিড়টা দেখে কতটা লেভেলের ভিড় আছে এইখানে। চল চল, লাইটিং একদম অসাধারণ লাগছে। এই হচ্ছে লাইটিং এবার চালু হয়ে গেল, কালারিং চেঞ্জ। আর কাউট ভালোই পরিমাণে কাউট আছে, যা দেখেই বুঝতে পারছো। ওই সাইডে একটা লাইন আছে, এই সাইডে একটা লাইন আছে, আর এই
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে।
সেই পরিমাণে কাউট। আর ঠিক চলে এসেছি, মানে এর আগের দিন এই লাইটিং শোটা শুরু হয়নি, মহালয়ার দিন যেদিন আমি এসেছিলাম। আর আজ লাইটিংটা একদম দেখা, এই লাইটিং দেখার জন্য কতটা পরিমাণে মানুষ এখানে কাউট হয়েছে। চলো আস্তে আস্তে মণ্ডপের দিকে যাওয়া যাক। একশো চার কেজি সোনা দিয়ে মাকে সাজানো আছে। চলো সেই লেভেলের প্যান্ডেলের লাইটিংটা লাগছে দেখতে, একদম অসাধারণ। ওয়াও, দেখেই বুঝতে পারছি একদম অসাধারণ লাগছে। চলো ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। এর আগের দিন এর ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি। ভেতরটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, দেখে বুঝতে পারছো। আমাদের অনেকটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে কত সুন্দর জাস্ট ভেতরটা লাগবে। চলো হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিওটা শুট করা যাক।
এইদিকে লেখা আছে রুবিনাস ক্লাব দু হাজার পঁচিশ, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ যে আইসক্রিমের চামচ, সেগুলোতে কিন্তু ডিজাইন করা আছে। ক্রাউডটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর। এইদিকে সব দেখতে পাচ্ছ আইসক্রিমের চামচ আছে, বাড়ি আইসক্রিমের আরো কদমার যে খুলি সেগুলো আছে, নারকেলের সব ছোট ছোট টুকরো আছে, এদিকে সব আইসক্রিম আছে, মালা হয় যেমন সেই সমস্ত কিছু কিন্তু এখানে আছে। আর ভেতরটা একদম অসাধারণ লাগছে। চলো মায়ের কাছে ঠিক চলে এসেছি, আর মাকে তোমাদেরকে জুম করে দেখাই। এইদিকে দেখতে পাচ্ছ মায়ের মুখ তোমাদেরকে তুলে ধরলাম ভিডিওর মধ্যে, সত্যি খুবই সুন্দর যা দেখতে লাগছে। চলো লাইনটা দেখলেই কতটা পরিমাণে আসে। চলো এবারে আমরা আস্তে আস্তে বাড়ি বাইরের দিকে বেরিয়ে যাই। এই পেছন সাইডটায় মেলা আছে, এখন ঠিক মেলাতে আছি, আর মেলাতে মোটামুটি হালকা পরিমাণে ক্রাউড আছে। চলো আমরা বাইরের দিকে। আর এখন ঠিক আইটিআই পেছনে আছি, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বাঁশ কিন্তু এই প্যান্ডেলটি ব্যবহার করা হয়েছে, দেখেই বুঝতে পারছো। সামনের সাইডে হচ্ছে লাইটিং শো, আর পেছনের সাইডে যেহেতু এই গেট দিয়ে বার করলো তার জন্য মেলাতে আছে। চলো আস্তে আস্তে বাইরের দিকে যাওয়া যাক।
বর্ষের অভিনব ভাবনা মায়ানমারের সিনবিউম প্যাগোডার ছবি আপনারা খবরের কাগজে, টিভির পর্দায় কিংবা ফেসবুক।
আইটিআই প্যান্ডেল থেকে এখন ঠিক বাইরে বেরিয়ে এসেছি, আর এখান থেকে এবারে আমরা বেরিয়ে যাব। আর প্যান্ডেলের ভিডিওটা হালকা পরিমাণে কতটা হয়েছে জানি না, তবে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়া, যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবে। দেখা হচ্ছে নতুন করে ভিডিও নিয়ে, ততক্ষণ take care, love you all, bye bye.